ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। নরাকার পরব্রহ্ম রূপায় জ্ঞানহারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি শিষ্য ভক্তগণের নিকট প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত আট। এই চিঠিখানা কোথা থেকে লেখা হইয়াছে বা কত তারিখে লেখা হইয়াছে তার ঠিকানা এবং তারিখ উল্লেখ নাই। কল্যাণ বরেশু প্রিয় বি তুমি যে স্বপ্ন দেখিয়াছ, স্থূলভাবে তাহা সত্য না হইলেও আধ্যাত্মিকভাবে তাহা সত্যে পরিণত হইবে। স্থূলভাবে পূর্ণ হওয়াও অসম্ভব নহে, তবে সময় অল্প। সে অল্প সাংসারিক অনেক দিন। ভবিষ্যতে যে অভিনয় হইবে, জীবকে আশ্বাসের জন্য ভগবান পূর্বেই সে চিত্র জীবকে দেখাইয়া থাকেন। ভগবান প্রাপ্তির একমাত্র উপায় ব্যাকুলতা। সে ব্যাকুলতা কিরূপে হয় সাধক তাহা জানিতে পারে না, অন্যে তাহা উপলব্ধি করিয়া আশ্চর্য হয়। নিজে না বুঝিতে পারাও ভগবানের কৃপা, নতুবা অহং আসিয়া উচ্চ উচ্চতর উন্নতির পথ বন্ধ হইয়া যাইত। আর যে সকল বাধাবিঘ্ন আছে বা হইবে, সরলভাবে তাহার নিকট প্রার্থনা করিলেই তিনি সে সকল বাধাবিঘ্ন অপসারিত করিয়া লইবেন। নিজে ইচ্ছা করিয়া বন্ধনমুক্ত করিবার প্রয়োজন নাই, সময়ে তিনি মুক্ত করিয়া দিবেন। ফল পাকিলেই আপনা হইতে বৃক্ষ হইতে পতিত হয়। তিনি যেরূপ ইচ্ছা সেরূপভাবে জীবকে লইয়া লীলা করেন। ফলে সাধক বাসনা কামনা ভুলিয়া প্রাণের প্রার্থনা সরলভাবে ব্যাকুল কণ্ঠে তাহাকে জানাইলে তিনি সব ঠিক করিয়া দিবেন। আমাদের কিছুই করিবার দরকার নাই, তবে ভাবের গড়ে কপটতা না থাকিলেই হইল। প্রার্থনায় পাটোয়ারি বুদ্ধি না আইসে, তাহাকে কেবল ডাক, তার জন্য যাহাতে ব্যাকুলতা আইসে তজ্জন্যই প্রার্থনা করো। সরলভাবে হৃদয় অন্বেষণ করিয়া দেয় কোনটা অভাব, পরে সেই দৈন্যতা তাহাকে জানাও, সব ঠিক হইয়া যাইবে। বিশ্বাস করো, অবশ্য ভগবান কৃপা করিবেন। নির্ভরতায় নিশ্চিন্ত হও। ইতি সতত শুভানুধ্যায়ী শ্রী স্বামী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ।
তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরিওম তৎসৎ।